আপনি পাথর চাপড়িতে চলুন, 5 টাকায় মিলাদ। বাবা বসে আছে গাঁজা খেয়ে, গিয়ে বলছে বাবা আমার বাপের নামে বসকি দেন, কত? 10 টাকা। আবার জান্নাত ঢুকে গেছে, তোরটা লিয়াই। সারাদিনে মোটামুটি 500টা মিলাদ করছে সে, দোয়া মানে সব জান্নাতে ঢুকুচ্ছে, অথচ নিজে হারাম করে গাঁজা খেয়ে আছে। 5 টাকায় জান্নাত। মানুষ দেখলে সালা মদ খা, গাঁজা খা, পাপ কর, সহজ রাস্তা আছে জান্নাতে যাওয়ার। আপনি ভেবে বলুন, আমি এক্ষুনি বায়ান করলাম একটু আগে, অমুসলিম ভাইরা আল্লাহ ব্যতীত অপরের কাছে মাটির পুতুল তৈরি করে, মূর্তি তৈরি করে সিজদা করে, তাই সেখানে যাওয়া, কথা বলে না, যাবে না, নিষেধ। সেখানে সিজদা করা যাবে না। আমি আপনার এই এরিয়ায় দেখিয়ে দেবো, বাঁকুড়া মোড় থেকে আপনার রসুলপুর পর্যন্ত দেখিয়ে দেবো। এর মধ্যেই এমনও জায়গা আছে গাছতলায় ঘোড়া রেখে চাদর টাঙিয়ে সিজদা করছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে দেখিয়ে দেবো, আপনি ভেবে দেখুন। যদি আমার দেশের অমুসলিম ভাইরা তারা যদি মাটির মূর্তির সামনে সিজদা করলে এটা যদি শিরক হয়, এ হারামখোর ঘোড়ার সামনে সিজদা করলে কি করে এটা দিন হবে? কথা বোঝাতে পারলাম? জীবনে নামাজ পড়ে না। আমি যদি মিথ্যা বলে থাকি, আমি দাওয়াত দিলাম, যখন ব্রিজ হয়ে যাবে সিল্লাঘাটে, আমার মাদ্রাসায় আসুন, একদিন থাকবেন, গাড়ি ভাড়াটাও আমি দেবো, 3টে জায়গায় পাঠাবো। গাছতলায় বসে মাজারে বসে তাবিজ লেখছে, জুম্মার নামাজ পর্যন্ত পড়ে না, জুম্মার নামাজ পর্যন্ত পড়ে না। আমরা বাপ বেটা জলসায় গিয়েছিলাম রায়না থানায়, জায়গার নাম বলবো না। মগরিবের নামাজ পড়লাম সেই মসজিদে, মসজিদের পাশে শেওড়া গাছ, ওই গাছতলায় এক হারামখোর তাবিজ লেখছে বসে বসে। জামাত হয়ে গেল। আমি তাদের ইমামকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ হুজুর নামাজ পড়বে না? বললে না, হুজুরের নামাজ মুখস্থ। মুখস্থ কি বে? বলছে সে অন্তরে নামাজ পড়ে। আমরা আজ বুঝতে পারবি জলসাই। কি বুঝলেন? আমি তো ওইখান থেকেই শুরু করেছি। কমিটির একটা ছেলে কাগজ লিখে দিলে, হুজুর হ্যাঁ এসব সম্পর্কে বায়ান করবেন। আমি বললাম তাহলে আমি নেমে যাচ্ছি, আমি এইগুলোই বলবো, শোনার হয়তো শোন, নাইলে পয়সা ফেকো তামাশা দেখো, য টাকা রেট হয়েছে টাকা দাও, আমি ঘর পালিয়ে যাচ্ছি। কিন্তু আমি বলবো ওইটাই, কেন নামাজ পড়বেন? আজকে সমাজ কতটা ধোকার মধ্যে পড়ে আছে জানেন? বিশেষ করে আমার মায়েরা এই ধোকায় পড়ে আছে।
তাবিজ, পানি পড়া, তেল পড়া, সমাজ শেষ। আমল নাই, নামাজ নাই, রোজা নাই। হ্যাঁ, পানি পড়া, আপনার শরীর খারাপ, আপনি আমাকে এসে বললেন হুজুর আমার মায়ের খুব শরীর খারাপ, 11 বার সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে দিলাম, আল্লাহ চাইলে শিফা পাবেন। আপনি যদি ইমানদার ব্যক্তি হন, নামাজি হন, আপনি নিজে ফুঁক দিয়ে খান, আল্লাহ চাইলে, হাদিসে আছে সমস্ত রোগের শিফা আল্লাহ সূরা ফাতিহার মধ্যে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনার কাছে আমল নাই, আপনি এমন একটা লোকের কাছে পানি পড়া নিচ্ছেন যে জীবনে হারামখোর নামাজ পড়ে না, গাঁজার টান মেরে পড়ে থাকে, তার কাছে মেয়েরা গিয়ে গড়াগড়ি দিচ্ছে, বলছে এ তাবিজ দিলে ভালো হবে। অবাক হবে। জুম্মার দিনে আমি এক জায়গায় বাঁশ কিনতে গেছি, বাঁশ বুদবুদে, বুদবুদ নাম শুনেছেন তো, আমাদের বুদবুদ বাজারে। তো একজনের সঙ্গে দাম দর করছি, বাঁশগুলো বিক্রি হয়ে গেলে আজকে আমি পাথর চাপড়ি যাব। এখন সারা পাথর চাপড়িতে কি আছে? তারপরে দেখলাম এলাকা থেকে লরি বাসে করে যাচ্ছে, বলে কি ব্যাপার? বলে হুজুরের জন্মদিন। আমি তোর হুজুরের বীজ মারি আমি। ছেলের জন্মদিন পালন করা হারাম, আর ভণ্ড পীরের জন্মদিন পালন করা যায়, যাদিকে কে বুঝাবে? নবীজির জন্মদিন পালন হচ্ছে পশ্চিমবাংলায় অনেক জায়গায়, ঠিক কি না? জুলুস বার হচ্ছে, অবাক হয়ে যাবেন। একটা দলিল যদি কেউ হাদিস কুরআন থেকে দিতে পারে যে অমুক সাহাবী অমুক দিনে জুলুস বার করেছিল, তা আমি সেই দিন থেকে জুলুস বার করব। জুলুস শুনবেন, বর্ধমান টাউনে ডিজে বাজিয়ে জুলুস হচ্ছে নবীর মহব্বতে। এখন তো আপনি জানেন আমাদের এলাকায় একটা গ্রামে বলছে, জানো আগুনের ওপরে মশল্লা বিছিয়ে নামাজ পড়ছে। কবে? বলে মহরমের দিনে। আমি বললাম, অত অলি আমরা হয় নাই। আচ্ছা, কাঁটা দিঘির হজরতজি ছিলেন না? ছিলেন না? আমার বাবাজিরা চিনেন, আমি দেখি নাই, কিন্তু আমার মনে পড়ে না। কি বললেন, আব্বাজির মুখ থেকে অনেক তারিফ শুনেছি, আরো উনি দারুণ মানুষ। আচ্ছা, হজরতজির জন্য কোনোদিন শুনেছেন কারোর মুখ থেকে যে উনি আগুনের ওপরে নামাজ পড়তো? শুনেছেন? শুনতেও পাবেন না। আমি বললাম আগুনের ওপরে নামাজ কখন পড়া যায় জানিস? বলে কখন? আমরা যখন গাঁজা আর মদ খাওয়া যায় তখন, তার আগে নয়। আগুনের ওপরে নামাজ পড়াটাই হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আগুনের ওপরে নামাজ পড়াটাই হারাম। শুনেন, অনেকজন মনে মনে করে ইয়াসিন সাহেব মনে হয় পীর মানে না। আমি তোমার থেকে বেশি পীর মানি, আমি ভণ্ড মানি না, আমি তোমার থেকে বেশি পীর মানি। আরে আমার বাপের থেকে বড় পীর আমার কাছে কে হতে পারে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার বাপের থেকে বড় পীর আমার কাছে কেউ হবে? কেউ হবে না। এরপর ভেবে দেখুন, আমাকে যারা ভাবছেন এটা পীর বিরোধী, আমি পীর বিরোধী নয়, সিস্টেম বিরোধী।
এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন। কেউ নাই? হাজী সাহেব কেউ থাকলে হাত তুলেন। কেউ আছেন? উমরা করে এসছেন, হাত তুলেন। ওখানে আছে? মাশাআল্লাহ। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, ঠিক বললাম হাজী সাহেব? হ্যাঁ। আচ্ছা, কটা মাজার দেখে এলেন বা? একটাও দেখে নাই। আর আমার ঘর থেকে আপনাদের এখানে 70 কিলোমিটার রাস্তা, 70,000-এর বেশি মাল আছে। ঠিক বললাম না ভুল বললাম? 70,000-এর বেশি মাজার। আপনি বলুন, মক্কা মদিনায় পৃথিবীর দামি সাহাবীরা শুয়ে আছেন না নাই? আচ্ছা, সাহাবীদের থেকে নবীজিকে কেউ বেশি মহব্বত করতে পারেন? পারেন না। ওহুদের প্রান্তরে হাজী সাহেব দেখেছেন, ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে 70 জন সাহাবীর কবর ঘেরা আছে, সেখানে একজন শুয়ে আছেন। সাহাবীদের মধ্যে তিনি হচ্ছেন নবীজির চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কলিজার ঠটটা বার করে চিবিয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন। একটা মাজার পাবেন না। অথচ অবাক লাগে, আমাদের দেশে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান হচ্ছে মাজার ব্যবসার দেশ, মাজার ব্যবসার দেশ। মাজারগুলোকে খুলে ব্যবসা শুরু হয়ে আছে, আর গরিব মানুষ আর এতিম মিসকিনের মালগুলোকে ভক্ষণ করছে। কেউ কোনো হারামখোর বলছে ক্যান্সার ভালো করছি, কেউ বলছে চোখ অন্ধ হয়ে গেলে ভালো করছি, কেউ বলছে ছেলে না হলে ছেলে, অত খোঁজ নেই, সে হারামখোরই বাঁজা, তার ছেলে হয়নি। আরে আপনারা বুদ্ধি নেই? আমাদের তাবিজে যদি ছেলে হয়, মৌলবীর তাবিজে যদি বেটা ছেলে হয়, পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? আমাদের। এই চারটা বিয়ে করা যায় যাচ্ছে না না ইসলামে? চারটা বিয়ে করতাম, 10 বছরে 4 দশে কটা? 40টা বেটা লাঠির জোর কার? গায়ে আর কেউ কথা বলবে? যার ঘরে 40টা লাঠি, তো পঞ্চায়েত তো আমার দখলে থাকতো। বছরে একটা করে ছেলে। কোরআন শোনাবো, আমি গাঁজা করি গল্প করিনি। যাদের বাড়িতে বাংলা মানে কোরআন আছে, রাত্রে গিয়ে খুলবেন, তারপর আমাকে গালি দিবেন। সূরায়ে আল ইমরান, কোন সূরা বললাম? সূরায়ে বাকারার শেষ আর আল ইমরান শুরু, তৃতীয় পাড়ায় খুলবেন প্রথম পৃষ্ঠা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
আজকে কষ্ট লাগে এটাই, মানুষ তাবিজের পেছনে ছুটছে, নামাজের পেছনে নয়। মানুষ ছুটছে ভণ্ডদের পেছনে, নামাজ রোজা ইমান আকীদার ওপরে ছুটেনি। আজকে কষ্টটা ওই জায়গায়, আপনি ইসলামটাই বুঝতে পারলেন না। ইসলাম মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থার নাম ইসলাম। আর জীবন ব্যবস্থা হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের মতো। আপনি খুলে দেখেন কটা সাহাবী তাবিজের দ্বারা ছেলে নিয়েছে, কটা সাহাবীর বাচ্চা হয়নি তারা তাবিজ টাঙিয়েছে আপনার মতো। আরে বড় কষ্টটা ওই জায়গায়, আপনি মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন, অবাক হবেন। এরকম প্যান্ডেল হুগলি ডিস্ট্রিক্টে, একদম পাশেই গাছ, গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, আগরবাতি মোমবাতি, আর পাশে স্টেজ করেছে। আমি গেলাম আর বললাম, বাবাজিরা, আমার ভাইয়েরা, একটা কথা বলুন। বলে কি? আমি তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে বড় মহব্বত আছে। বলে কেন হুজুর? আমরা এখানে সেই ভাইয়েরা পুজো করে আর তোমরা jalsa করছো। বলে হুজুর না, ওটা আমাদের। আমি তোরা কি করিস বে? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে, ঘোড়া রেখে বুড়ো পীর সাহেব আছে। আমি আমাদের এলাকার কথা বলছি, আমি ছোটবেলায় দেখেছি, এখন আর নেই। কি করত ভদ্র মহিলারা, যখন আমাদের মায়েরা ছেলে মেয়েদের বিয়ে শাদী হতো, প্লেটে করে খাবার নিত, লুচি, মিষ্টি, তরকারি, চিকেন চিল্লি, আর নাস্তা নিয়ে গিয়ে কোথায় দিত? সর্বপ্রথম যেটা ছাঁকা হতো সেই লুচি, তরকারির হাঁড়ির প্রথম চামচের তরকারিটা ওই প্লেটে দিয়ে তেঁতুল তালায় দিয়ে আসতো, বুড়ো পীর সাহেব খাবে। আচ্ছা, মানুষ মরে গেলে খায়? কিন্তু ওই খালার হাদিস আর দাদির হাদিস খায়, ওদের হাদিসে খায়। দিয়ে চলে এলো, খাচ্ছে কে? কুকুরে। যখন চেঁচে পুটে খেয়ে চলে গেছে কুকুরটা, দাদি এসে খালা বলছে, একদম পীর সাহেব সুন্নত আদায় করে খেয়েছিল। আমি বলি হ্যাঁ দেখ, উ খেয়েছে, উ খাই। মরা মানুষ কোনোদিন খায় না। আচ্ছা, যে মানুষ মারা যায় তার খাবার ক্ষমতা, সমস্ত ক্ষমতা কাড়া হয় না হয় না? কেড়ে নেওয়া হয়। আল্লাহর কসম খেয়ে বলছি, দুনিয়া ছাড়ার পরে যদি আল্লাহ কেউ কি দুনিয়াবি জিনিসের খাবার ক্ষমতা দিতেন, সেটা আল্লাহর রসুলকে, ঠিক কিনা? নবীজিকে আল্লাহ যখন দুনিয়ার কোনো মাল ভক্ষণ করার ক্ষমতা আল্লাহ দেয়নি, আল্লাহ তাআলা নিজের রওজায় বা হায়াতে আছেন, তারপরেও তিনার কাছে খাবার যায় না। আল্লাহ তাআলা তিনাকে জান্নাতের খাবার খাওয়াচ্ছেন।
কিন্তু বড় কষ্টের বিষয়, আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব মরে গেলে খায়, গাছতলায় ওই জন্য খাবার দেয়, মায়েরা নিয়ে গিয়ে খাবার দেয়, সিন্নি দেয়। আমি বলে যাচ্ছি, মাজারে যে সিন্নি দেওয়া হয়, মাজারে যে আপনার ফাতিহা করে যে সিন্নি দেওয়া হয়, পায়েস করা হয়, এইগুলো আর পুজোর প্রসাদের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা মাথায় রাখ। কেন? কোরআন বলছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। কোরআন। আল্লাহ ব্যতীত কবরের নামে, আল্লাহ ব্যতীত মূর্তির নামে, আল্লাহ ব্যতীত গাছের নামে হারাম। আল্লাহ তাআলা শুয়োরের মাংস, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস আল্লাহ হারাম করলেন। আপনি ভেবে দেখুন আপনি কি খাচ্ছেন, ভাববেন। বড় কষ্ট লাগে, বাপের কবর চিনে না। আরে কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত। রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা জায়েজ নেই। এইটা আপনাকে বুঝতে হবে। সবাই সিজদা কার কাছে করবেন? জোরে বলুন, আল্লাহর কাছে। আজ থেকে নিয়ত করুন তো, হাত তুলে 5 ওয়াক্তের নামাজি হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নামাজ একদম অনিবার্য, আপনাকে পড়তেই হবে নামাজটা। আপনি পৃথিবীর যে কোনো কোনায় থাকুন, আপনি মাঠে আছেন, পবিত্র আছেন, আজান হয়ে গেছে জোহরের, এলের মাথায় গামছা বিছিয়ে, গা ঢাকা আছে, গায়ে গেঞ্জি আছে, আপনি নামাজ আদায় করলেন। আপনারা বলুন, যেখানে আপনি আছেন সেখানে টুপি নাই, বিনা টুপিতে নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে। তাহলে আপনি নামাজটা পড়বেন না কেন? আপনি ব্যবসায়ী দোকানে আছেন, আপনি রসুলপুর বাজারে দোকান করেছেন, কুমড়ুলের গ্রামের বাজারে দোকান করেছেন, আপনার কি হয়েছে? আজান হয়ে গেছে জোহরের, দোকানে খদ্দের আছে, ভাই দাঁড়াও, উজু করে আপনি নামাজটা ফরজটা পড়ে নিলেন, সুন্নতটা পড়ে নিলেন, তারপরে আবার দোকানদারি করলেন, আপনি তো আসর পর্যন্ত টাইম পাচ্ছেন। আচ্ছা, মানুষ না খেয়ে মরে না খেয়ে মরে? খেয়ে মরে যায়। তাহলে নামাজ আপনার ছাড়া যাবে না, খাবারটা ছেড়ে যান। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি?
খাবার আমার ছেড়ে যাক, নামাজ কিন্তু আমার ছাড়া যাবে না। এইটা আপনাকে চিন্তাধারা নিতে হবে যে আমাদিকে দিনের সঙ্গে জুড়তে হবে। সবাই জুড়বেন, জোরে বলুন ইনশাল্লাহ। যে বাচ্চাগুলোকে দেখলেন এই মুআজ্জাম মক্তবে জুড়েছে, আপনি দিনী শিক্ষায় এগিয়ে যান, তা না হলে বেঈমান কাফেররা যে জাল বিছিয়েছে সেই জাল থেকে বাঁচার উপায় নেই। কেন? আপনি দেখতে পাবেন কতগুলো পাপ আপনার কাছে ছুটে এসছে, আপনি অনুভবও করতে পারবেন না। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি বলছেন জব কিয়ামত করিব আয়েঙ্গে তো पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। হারাম আওলাদে ভরে যাবে। তার কয়েকটা প্রুফ তিনি দিয়েছেন যে কিয়ামত সে পহলে জিনা আম হো যায়েঙ্গে, জিনাটা ব্যভিচারটা আম হয়ে যাবে। এখন তো পরকীয়া আম হয়ে গেছে, হয়েছে না হয়নি? এখন বেশিরভাগ যেটা আপনি খুঁজলেন, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে, বিয়ের প্রয়োজন পড়েনি কিচ্ছু না। ঠিক বললাম না ভুল বললাম? সে যদি বিয়ে করতে যায়, সে তো জানে আমি মৌলবীর কাছে ফেরে পড়ব। যদি বলে আমি এই লোকের বউটা নিয়ে পালিয়ে এসেছি, কোনো মৌলবি বিয়ে পড়াবে না। ঠিক বললাম না ভুল বললাম? যদি আসে এটা আমি লোকের বউ নিয়ে পালিয়ে এসেছি, আপনি বিয়েটা পড়িয়ে দেন। যদি জেনে শুনে কোনো মৌলবি পড়ায়, যতদিন জিনা করবে তারা, সেই জিনাটার সমস্ত পাপ সেই মৌলবীর হবে। কেন? ইসলামী শরিয়া এত সুন্দর। কোন মহিলা, মায়েরা ভালো করে শুনবেন, তোমার যদি মন হয় যে এই পুরুষের সঙ্গে আমার থাকাটা চলবে না, আমাকে ভালো লাগছে না, তুমি শরীয়ত সম্মত তার সঙ্গে ডিভোর্স লাও। কথাটা বুঝাতে পারলাম? শরীয়ত সম্মত, মায়েরা ভালো করে শুনবেন, আমার সঙ্গে হচ্ছে না, সংসারে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনি বাপ মায়ের সাথে কথা বলুন, ছাড়লেন, তার সঙ্গে ডিভোর্স নেন, 3 মাস 10 দিন ইদ্যত পালন করুন, অন্য স্বামী গ্রহণ করুন, ইসলামে নিষেধাজ্ঞা নাই। তোমার প্রয়োজন নাই, এই স্বামীটা আমি এর সাথে ঘর করব না, কোনো অসুবিধা নাই, ইসলাম তোমাকে জোর দেয়নি। তোমাদের মনোমিলন না হলে তুমি ছাড় নিয়ে নাও, স্বামী ছাড় দে। যদি কোনো স্বামী অত্যাচারী হয়, সত্যিকারী অত্যাচার করছে, সত্যিকারী বিবিকে জ্বালায়, মদ খায়, মারে, অত্যাচার করে তার উপরে, অথচ স্বামী ছাড় দিচ্ছে না, তারও রাস্তা শরীয়তে আছে।
তার রাস্তা আছে কোথায়? ইমারতে শরিয়া, যেটার নাম হচ্ছে পার্সোনাল ল বোর্ড। আপনার সেখানে যোগাযোগ করতে হবে। বাঁকুড়া জেলায় ইমারতে শরিয়া কোথায় আছে, বর্ধমান জেলায় ইমারতে শরিয়া কোথায় আছে। তার বাড়িতে 3টে চিঠি যাবে 3 মাসে। প্রথম চিঠি যাবে, স্বামী যদি উত্তর না দেয়। দ্বিতীয় যাবে, স্বামী যদি উত্তর না যায়। তৃতীয় যাবে, উত্তর যদি না দেয়, তারপরে খোলা তালাক হয়ে যাবে, ওটা ইমারতে শরিয়া থেকে। আর যদি স্বামী উত্তর দেয়, তাকে গিয়ে ইমারতে শরিয়ায় দেখা করতে হবে। তারা দুজনকে সামনাসামনি বসাবে, তাদের ফাইসালা হবে, তারা কে অপরাধী কে অপরাধী নয়, মেয়েটা মিথ্যা বলছে না সত্য বলছে, সব যাঞ্চ হবে, তারপরে তারা ফাইসালা দিবে। এরপর মুসলমানরা বাঁচতে কেন পাচ্ছে না, তার কয়েকটা কারণ আছে। এই আমাদের সমাজে মানুষ পাপ ছাড়তে পারছে না কেন, নামাজি কেন হচ্ছে না? আমাদের মতো কিছু ভণ্ডদের কারণে। আমি বললেই দোষ, ওই আমি নাম রেখেছি তাদের জিলাপি হুজুর আর গুটকা খোর। এরা মিলাদ করে লোককে জান্নাতে দিয়ে দিচ্ছে। আপনি যান, মিলাদ করে জান্নাত। 3 বোতল মদ খেয়ে কোথায় মারা গেছে বলে কাঁটা দিকে মোড়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ও রসুলপুর হাই রোডে মারা গেছে, বলে অসুবিধা নাই, 40 দিনে মিলাদ দিয়েছে, দাদি হাজির, দাদা হাজির, নানা হাজির, নানি হাজির, কি বুঝলেন? আর হুজুর আছে, হুজুর তো দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান, আল্লাহ জান্নাতে দিয়ে দাও, জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও, সব খুলে গেল, একদম জান্নাতে ঢুকিয়ে দিয়ে ছেড়ে দিলে, দেশি মুরগিও খেয়ে নিলে। তারপরে এরপর ভেবে দেখুন, মদ খেয়ে মারা গেছে 3 বোতল, সে জান্নাতে যাবে? আবার বলছে আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। মাতাল শহীদ পাবে? আমরা জীবনে জানি, আমাকে দোয়া করতে বলে আমি দোয়া করতে পারবো না। যদি বলেন কেন? আরে আমি তো দূরের কথা, আমার বাপ তো দূরের কথা, কোন পীর ফকিরের কথা বলিনি। যিনি বিশ্বের সৃষ্টির শ্রেষ্ঠ হজরত মোহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেরকম ব্যক্তি নবীজি চাচার হাত দুটো গিয়ে টিপে ধরেছেন। এটা হাদিস বলছি আপনাদিকে। নবীজি চাচার হাতটা টিপে ধরেছেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি ক্ষমা চাইবো কেঁদে কেঁদে তোমার জন্যে। নবীজি চাচার উত্তর এসছে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমাই পড়তে পারবো না। অস্বীকার করে দিলেন। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতটা আমার আল্লাহর হাতে। সকলে বলি হিদায়াত কার হাতে? আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি, ভালো করে শুনেন, দাড়ি মুবারক ভিজে গেছে। আল্লাহ নবী চাচা দুনিয়া ছাড়লেন।
আল্লাহর হাবিব হাত তুলে বসলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও, আমার চাচা আমার হিতাকাঙ্ক্ষী চাচা। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন কার কাছে? রসুলের কাছে। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। এখানে আল্লাহ তাআলা দুজনকে উপদেশ দিলেন। কজনকে বললাম? দুজন, নবী এবং মুমিন। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু, হে নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। রসুলের হাত নেমে গেল। নবীজিকে যদি চাচার জন্যে দোয়া করতে আল্লাহ নিষেধ করে, তাই ইয়াসিন কোন ক্ষেতের মুলি বুঝতে পারছেন না? কথাটা বোঝাতে পারলাম? এরপর চলুন, আপনারা জানেন 5 টাকায় মিলাদ হয়? কথা বলে না, আপনারা জানেন না? কিন্তু কুমড়ুলে হবে না। কোথায়?